বর্তমানে আর্থিক উন্নতি চায় না এইরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ বর্তমানে সমাজ কাঠামো অর্থ ছাড়া এক পাও এগোনো যায় না। কিন্তু আমরা অনেকেই আছি হাজার পরিশ্রম করেও মনের মতন অর্থ উপার্জন করতে পারি না। অর্থ উপার্জন করলেও আয়ের থেকে ব্যয় বেশি হওয়ায় অর্থের টানাটানি ঘটেই থাকে আমাদের সংসারে। তখন আমরা নানান চিন্তায় পড়ে যাই। তখন আমরা চিন্তা করতে থাকি কিভাবে আর্থিক উন্নতি ঘটবে এবং কিভাবে এই আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে পারি। এই ভিডিওটিতে আমি এমন চারটি টোটকার কথা বলবো যেগুলি মানলে আপনার আর্থিক উন্নতি হতে থাকবে ধীরে ধীরে। কি করবেন আপনি সেটি জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ১. প্রতি শনিবার আপনার বাড়ির সামনে বা রাস্তাঘাট যারা পরিষ্কার করতে আসেন সেই মেথর বা ঝাড়ুদারের হাতে নিজের সাধ্যমতো কিছু অর্থ দান করুন। যখন আপনি এই অর্থ দান করবেন তখন আপনি আপনার মনে মনে আর্থিক উন্নতির কথা আপনার ইষ্টদেবকে জানাবেন। দেখবেন আপনার আর্থিক বাধা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তবে মনে রাখবেন এই কাজগুলি এক বা দুদিনের জন্য নয়, দীর্ঘ 7-8 মাস এই কাজ আপনাকে চালিয়ে যেতে হবে। ২. প্রতি সোমবার পারদ শিবলিঙ্গের পুজো করুন। সঙ্গে রাখুন বেলপাতা এবং আতপ চাল। দেখবেন আপনার ক্রমশ আর্থিক উন্নতি হচ্ছে। পুজোর সময় অবশ্যই মহাদেবকে আপনার আর্থিক উন্নতির কথা জানাবেন। ৩. কোনো বেলগাছের নিচে কোনো এক দরিদ্র ব্রাহ্মণকে বা কোনো দরিদ্র ব্যক্তিকে গাছের নিচে বসিয়ে আপনার সাধ্যমতো তাকে ভোজন করান, সপ্তাহে যে কোনো দিন। দেখবেন আপনার আর্থিক বাধা ধীরে ধীরে দূর হয়ে যাবে। ৪. প্রতি বুধবার গণেশজিকে ২১টি দূর্বাঘাস অর্পণ করুন। দেখবেন আপনার কাজের সমস্ত বাধা নাশ হবে এবং আপনার আর্থিক উন্নতি হতেই থাকবে। যখন ওই দূর্বা দিয়ে গণেশজিকে পুজো করবেন তখন এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল ওং গাং গণপতায় নমঃ। ওই দূর্বা ঘাসটি দিয়ে ২১ বার এই মন্ত্রটি জপ করতে কিন্তু ভুলবেন না। প্রিয় দর্শকরা, এই ছিল আজকের ভিডিও, যেখান থেকে আপনারা জানতে পারলেন কি করলে আমাদের আর্থিক বাধা ধীরে ধীরে কেটে যেতে থাকে এবং আর্থিক উন্নতি হতে থাকে আমাদের নিত্য সঙ্গী।